হ্যালো ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। অত্যন্ত আকর্ষণীয় একটি ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য। আজকে রান্না করার একটা ভিডিও আপনাদের মাঝে দেব। তো কুয়েত থেকে বলছিলাম আমি জাহিদুল ইসলাম জাহিদ, আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যে দেখতে পাচ্ছেন এটা আসলে কি, এটা কি আপনারা মিন করতে পারছেন? আসলেই কি? আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে এটা আসলে কি। এটা হচ্ছে গরুর পায়া। বাংলাদেশে <laughs> যেটাকে আমরা নলি বলি বা গরুর পায়ের যে নিচের অংশ থাকে পার, সেই অংশটাই। আসলে এই গরুটা এতটাই বড় ছিল যে একটা পা, শুধু একটা পাই 3 কেজির উপরে হয়েছে। এইটুকু আপনারা দেখতে পাচ্ছেন 3 কিলোর উপরে ওয়েট হয়েছে। এটা আসলে কত টাকা নিয়েছে কুয়েতি দিনারের আমি আপনাদের একটু বলি। এটা নিয়েছে হলো 3 কেডি। 3 কেডি হচ্ছে বাংলাদেশের 1200 টাকা। এখন বর্তমান রেট 4 টাকা করে, মানে 400 টাকা ধরলে বাংলাদেশের 1200 টাকা হয়। তার মানে একটি পা বাংলাদেশের 1200 টাকা পড়েছে। আপনারা যে দেখতে পাচ্ছেন, আসলে আপনাদের প্রথমে দেখাচ্ছি এই জন্য যে এটা একটু ভিন্ন কোয়ালিটির। বাংলাদেশে যে আমরা আসলে পাটা খাই প্রসেস ভিন্ন, এখানে একটু ভিন্ন কোয়ালিটির। যেমন আপনারা দেখতে পাচ্ছেন উপরে চামড়া থেকে একদম পশম তুলে ফেলানো হয়েছে, একদম মেশিন দিয়ে তুলে ফেলানো হয়েছে। মানে যেভাবে মুরগির চামড়া উঠিয়ে ফেলায়, মানে ফোড়ে উঠিয়ে ফেলায়, বিষয়টা এরকমই।
দেওয়ার জায়গা তো আর নাই, এখন ফেলে দেওয়ার জায়গা শুধু আছে।
উঠিয়ে সুন্দর চকচকে করে একদম মেশিন দ্বারা একদম কেটে সাইজ করে দেওয়া হয়েছে।
এই যে কেটে দিচ্ছে একদম করে, খালি হালকা চামড়াটুকু বাইরে
তো এখন শুধু আপনারা নিয়ে আসার পরে চাকু দিয়ে শুধু মোটামুটি সাইজ করলেই বাস এনাফ, খুব সুন্দর হয়ে যাবে। তো আমরা দুই জন একসাথে রান্না করি, আমার রুমমেট সাথে আছেন। তো দুজন একসাথে রান্না করব। সে কাটাকাটি করতেছে, দেখতে পাচ্ছেন এই যে অলরেডি 5-7 পিস কেটে ফেলেছেন। কতটা সুন্দর আকর্ষণীয় দেখা যাচ্ছে। আপনারা যারা এই নলি বা পায়া এগুলো খেয়ে থাকেন গরুর, তারা জানেন এটা কতটা অসাধারণ খেতে, মানে অত্যন্ত একটা ভালো জিনিস।
আমি একটু দেখাই, এই যে বের হয়ে গেল, এটা বের
যারা এখনো খাননি তারা অবশ্যই কিনে খাবেন। বাংলাদেশে যারা অবস্থান করতেছেন তারাও খাবেন, এবং কুয়েতে যারা প্রবাসী ভাইয়েরা অবস্থা করতেছেন, ভাই বোনেরা, তারাও খেতে পারেন কিনে। এটা আসলে কোথায় পাওয়া যায় এই বিষয়টি আমি আপনাদের বলে দিচ্ছি। এটা হলো কুয়েত ইরানি মার্কেটে গেলে আপনারা পাবেন। এখানে সাধারণত কুয়েতিরা বাজার করে থাকেন, যার কারণে একটু রেট বেশি।
করে।
তো রেট বেশি হলেও জিনিস তো ভালো, রেট বেশি হলেও জিনিস কিন্তু অত্যন্ত ভালো। আমি মানে বাজারের ওখানে যে গিয়েছি, দোকানগুলো ভিতরে সবচেয়ে যেটা বড় আমি সেটাই নিয়েছি। এটা সাধারণত মিডিয়াম যে গরুগুলো আছে এগুলো সাধারণত আপনারা 2 কেজি 2.5 কেজি এর ভিতরে পেয়ে যাবেন। তো এটা সবচেয়ে বড়, এই জন্য 3 কেজি প্লাস দাম নিয়েছেন। তো ভাইরা কিভাবে দেখেন চাকু দিয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছে সাইজ করে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনাদের ভিডিওটা একটু লং ভাবে দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা সুন্দরভাবে দেখতে পারেন। আর <laughs> আমরা প্রবাসীরা যেহেতু প্রবাসী ভাইরা যারা আছেন তারা বোঝেন যে প্রবাসীদের নিজেদের রান্না করে খেতে হয়, আসলে এটা কতটা একটা চ্যালেঞ্জিং কাজ। চ্যালেঞ্জিং এই জন্য বলছি, যখন আপনি সারাদিন 12 ঘন্টা ডিউটি করে আসার পরে রান্না করে তারপরে খেতে হয়, বিষয়টা কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং হয়ে যায়। এই কষ্টটা কিন্তু একমাত্র প্রবাসীরাই বোঝেন, যারা প্রবাসে আছেন। আমার বাংলাদেশি ভাই ও বোনেরা সাধারণত এতটা উপলব্ধি করতে পারবে না। তারা উপলব্ধি করতে পারবে যারা বাইরে থাকেন, মেসে থাকেন, তারা কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে যে সারাদিন চাকরি করে আসার পরে না আসলে কোনো কিছু কাজে কিন্তু হাত দিতে মন চায় না, কিন্তু কিছু করার নাই, আমাদের তো বাধ্য, আমরা রান্না করলে খেতে পারবো, না হলে খেতে পারবো না। তো যার কারণে <laughs> আমরা রান্না করি, প্রতিনিয়তই রান্না করি, নানান বিষয় জিনিস রান্না করি, কুয়েতের অনেক বিষয় রান্না করি। তো আমার চ্যানেলে তো আমার অনেক ভিউয়ার্স আছেন, প্রতিনিয়ত কুয়েতের আপডেট দিয়ে যাই। তো যারা আসেন কুয়েতে, এইগুলো ভিডিও দেখলেও আপনাদের অনেকটা ভালো হবে। মাঝে মাঝে একটু বিনোদন পেলেন, অনেক কিছু জানতে পারলেন কুয়েত সম্পর্কে। এই বিষয়গুলো যারা নতুন আসবেন তারাও জানতে পারলেন। তো বিষয়গুলো চিন্তাভাবনা থেকেই আসলে এরকম ভিডিও আপনাদের মাঝে দেওয়ার চিন্তাভাবনা করলাম। তো মাঝে মাঝে এখন রান্নার ভিডিওগুলো আমরা দেব, যেহেতু প্রবাসী আমরা সবাই <laughs> রান্না করেই খেতে হয়। আসলে প্রবাসী কিচেনে তো মানে রান্না সব কিছুই হয়। দেখা যাচ্ছে আমরা যখন যেটা মন চাই সেটা এনেই কিন্তু রান্না করি।
আনছেন না?
কুয়েতের বর্তমান পরিস্থিতিতে কি কি আমরা রান্না করে খাচ্ছি এই বিষয়গুলো কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও আকারে দিয়ে দেবো।
কই রেখে আসছেন?
প্রতি সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাইজ করে নেওয়া হচ্ছে কেটে। আসলে এর ভিতরে একটি কাজ করা হয়েছে, সেটা হচ্ছে চুলাতে এই পা গুলো পুড়ে নেওয়া হয়েছে। পুড়ে নেওয়া বলছে উপরের যে চামড়াগুলো আছে সেখানে পরিষ্কার করার পরেও যদি কোনো লোম থেকে থাকে বা যদি কোনো এরকম অংশ থেকে থাকে, তার কারণে চুলাতে একদম পুড়িয়ে নেওয়া হয়েছে।
ছুরিটা বসা দেন।
পুড়িয়ে নেওয়ার পরে আসলে সাইজ অত্যন্ত বড়, তো যার কারণে এটা সুন্দর করে সাইজ করা হচ্ছে। আমার ভাই হেল্প করতেছেন সাথে, আমরা দুজনই রান্না করি। দেখা যাচ্ছে যে আমরা দুজনই একসাথে খেয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা কি কি মশলা ইউজ করব একদম সবকিছু আপনাদের সামনে সুন্দরভাবে নিয়ে এসেছি, আপনাদের দেখাবো এই জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পেঁয়াজগুলো সুন্দরভাবে সাইজ করে ভাই কেটেছেন। তো রসুনগুলো আমরা সুন্দরভাবে সাইজ করে নিয়েছি। তো প্রথমে যেটা দেওয়া হলো রসুন কুচি, আদা কুচি দেওয়া হয়েছে, আদা পেস্ট করা হয়েছে এবং কুচি করেও কিছু দেওয়া হলো। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কা বা মরিচ যেটাকেই বলেন না কেন, ইন্ডিয়ানরা লঙ্কা বলে থাকেন, এখানেও অনেকেই লঙ্কা বলেন। তো কাঁচা মরিচ কিছু দিয়ে দিলাম, রসুন কিছু আস্তা সাইজের দিয়ে দিলাম। আসলে এটা আমার খুব পছন্দ। তো <clears throat> এখন যে দেখতে পাচ্ছেন সে এখানে আছে রসুন আর আদা ব্লেন্ডার করে নিয়েছি আমরা, এই অংশটুকু দিয়ে দিলাম।
আসলে ভুল ত্রুটি থাকতে পারে, যেহেতু আমরা প্রবাসী, আমরা ছেলেরা রান্না করতেছি, মেয়েদের মতো হয়তো অত নিয়মকানুন মেনে রান্না নাও হতে পারে, তবে চেষ্টা করতেছি। আপনারা দেখেন, অবশ্যই কোনো ভুল ত্রুটি হলে কমেন্টে বলে দেবেন এবং ভালো হলেও কমেন্টে আপনারা বলবেন। এখন যেটা দিচ্ছি সেটা হলো মরিচের গুঁড়ো, মোটামুটি পর্যায়ে দিলাম। এখানে 3 কেজি আছে টোটাল, তো যার কারণে একটু বেশি পরিমাণে দিতে হবে। যেহেতু অনেক টাইম এটাকে হিট দিতে হবে, এটা কিন্তু অনেক টাইম হিট দিতে হবে। তো এখন আমরা যে দিচ্ছি এটা কিন্তু গরুর মাংস রান্না করতে যে রেডিমেড মশলাটা আছে সেটা কিন্তু আমরা ইউজ করতেছি। আপনারা দেখেন, এই যে দিচ্ছি, মেবি এটা হলুদ দিলাম, হলুদ, হলুদ দেওয়ার পরে আমরা এখন দেবো গরুর মাংসের যে মশলাটা ইউজ করি আমরা সেটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে গরু মাংস রেডিমেড মশলা, বাজারে যে কিনতে পাওয়া যায় অনেক কোম্পানির মশলাই আছে। তো এরপরে আমরা যে জিনিসটা ইউজ করব সেটা হচ্ছে এখানে আমরা ধনিয়ার গুঁড়া ইউজ করব। এখানে ধনিয়ার গুঁড়া এবং জিরের গুঁড়া মিক্সার করে নেওয়া হয়েছে। ধনিয়ার গুঁড়া এবং জিরের গুঁড়া আমরা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো তারপরে আমরা যে জিনিসটা ইউজ করব সেটা হচ্ছে গরম মশলা। আমরা গরম মশলা প্রথমেই দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা তেজপাতা দিয়ে দিলাম 3-4টা 5টা। তো তারপর আমরা যে জিনিসটা দেবো সেটা হলো এলাচি, সাদা এলাচি। কুয়েতে প্রচুর এলাচি পাওয়া যায়, দামও মোটামুটি নাগালের ভিতরেই আছে। কুয়েতে যারা আছেন তারা দেশে কিন্তু এলাচি নিয়ে যায়, ভালো ভালো সাইজের এলাচি আছে, এখান থেকে কিন্তু নানান রকম এলাচি নিয়ে যায়। দিয়ে দিলাম 5-7টা এলাচি। তো তারপরে যে জিনিসটা দেবো সেটা হতেছে দারচিনি, 3-4 টুকরা আমরা দারচিনি ইউজ করব। একটু বড় সাইজ ছিল, একটু ছোট করে দিলাম,
চাষ শেষ মনে হয় নাকি?
মোটামুটি ছোট সাইজ করে দিয়েছি, একদম ছোট করে দেইনি, কারণ এটা দারচিনি যতটা ভালো আর দাঁতের সাথে লাগলে তার চেয়ে বেশি বিরক্তকর।
স্টোরেজ।
তো তারপরে আমরা আরও একটি মশলা ইউজ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন, দিয়ে দিলাম 10-12 পিস। তো অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা কষ্ট করে আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও করি। তারপরে আমরা একটু লবণ দিচ্ছি পরিমাণ মতো, বাস। পরে লাগলে আরও একটু দেওয়া যাবে, একটু কম দেওয়া হলো, যেহেতু আমরা রাঁধুনিকে একদম পাকা রাঁধুনি না, সেই ক্ষেত্রে একটু কম ইউজ করা হয়েছে। কারণ যে যারা বেশি রান্না করে প্রতিনিয়ত অভিজ্ঞ, তারা কিন্তু প্রতিনিয়তই কিন্তু দিয়ে থাকে, একবার দিলেই কিন্তু তাদের হয়ে যায় লবণ বা যে কোনো জিনিস। তো তারপর আমরা তেল ইউজ করব। কিছুক্ষণ আগে যে রসুনগুলো দেখালাম সেটা আমরা ইউজ করব পরে। আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এটা হচ্ছে সূর্যমুখী তেল, সূর্যমুখী ফ্লাওয়ারের তেল এটা।
তো পরিমাণ মতো দিয়ে দিলাম, একটু কম ইউজ করা হলো তেল। তো আপনারা যে রসুন দেখতে পারলেন, আমরা সেই আস্তা রসুনগুলো ইউজ করব, মানে দেব। আস্তা রসুন যদি আপনার মাংসের ভিতর দেন, সেই রসুনটা খেতে কিন্তু অনেক মজা লাগে, একদম অসাধারণ। তো এখন আমরা ভালো করে মিক্সার করে নেব মোটামুটি যতটুকু সম্ভব। যেহেতু এটা আসলে এখানে হাড়, পুরো হাড় জনিত হাড় আছে, তো যার কারণে হাত দিয়ে মিক্সার করলে আপনাদের সমস্যা হতে পারে, হাত কেটে যেতে পারে, নানান রকম প্রবলেম হতে পারে, ব্যথা লাগতে পারে। তো যার কারণে আমরা ইউজ করতেছি হচ্ছে চামচ। তো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে প্রায়। তখন আমরা মাখানোর পরে এটা আধা ঘন্টা একদম ঢাকনা দিয়ে আমরা রেখে দেব। তো আধা ঘন্টা যে ঢাকনা দিয়ে রেখেছিলাম, এইভাবে আধা ঘন্টা রেখে দেবো, সেটা আর আপনাদের দেখালাম না, আমরা আবার ডাইরেক্ট নিয়ে আসলাম। এখন একদম চুলাতে বসিয়ে দিলাম। আধা ঘন্টা যদি আপনারা ঢাকনা দিয়ে রাখেন, সেক্ষেত্রে মাংসের যে ফ্লেভারটা, মশলার যে একটা ফ্লেভার, এটা কিন্তু সুন্দর হবে। তো আমরা এখন মানে খুবই অল্প পরিমাণ হিটে এটা রান্না করব।
দেশি লোকের কমিশন আমি কোনো প্যাসেঞ্জারই পাইনি। আমি
প্রথমে কষিয়ে নেব মিডিয়াম হিটে। দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আসলে দেখতে কতটা আকর্ষণীয়, আপনারা দেখতে পাচ্ছেন যে পায়াগুলো কেটেছে, ভিতরে কিন্তু এখনো নলির যে অংশটুকু সেগুলো কিন্তু রয়ে গেছে। আর এটা রান্না করলে ফুলে অনেক পিসগুলো আরো বড় হয়ে যাবে এটা যখন রান্না করা হবে। কারণ এর সাথে যারা মাংস খেয়েছেন, যারা নলির মাংসগুলো খেয়েছেন তারা জানেন এটা একটু রাবার সিস্টেম হয়, তবে সিদ্ধ হলে খুবই মজাদার। তো আমার যারা ভিউয়ার্স আছেন, সম্মানিত যারা ভিউয়ার্স আছেন, তাদের সবার জন্য দাওয়াত। তো আপনারা আসেন, সবাই মিলে আমরা খাবো ইনশাল্লাহ। তো ভাই সুন্দর করে কষিয়ে নিচ্ছে। তো তারপরে আমরা পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো ওয়াটার দিয়ে দিলাম, কারণ এখানে প্রচুর হিট দিতে হবে। এটা সিদ্ধ করতে হলে কিন্তু প্রচুর হিট দিতে হবে। এটা কিন্তু শুধুমাত্র মানে স্বাভাবিক যে মাংস রান্না করেন সেই হিটে কিন্তু হবে না, তার চেয়ে ডাবল হিট লাগবে। আর এটা অবশ্যই মিডিয়াম হিটে, মোটামুটি ফুল হিট না দিয়ে মিডিয়াম হিটে যদি আপনারা লং টাইম হিট দেন 1 ঘন্টা উপরে, তাহলে কিন্তু সবচেয়ে সুন্দর হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা 20 মিনিট হিট দেওয়ার পর এটা খুলেছি। তো অনেকটাই ঝোল টেনে গেছেন, মাংসগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছেন, খুবই সুন্দর একটা কালার চলে এসেছে, খুবই সুন্দর কালার চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় লাগতেছে।
মনে হচ্ছে কিন্তু রান্না শেষ হয়ে গেছে, মানে হয়ে গেছে মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম।
তো আমরা মাংসগুলো 1 ঘন্টা প্লাস হিট দিয়েছি, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, সুন্দর একটা সাইজ মানে কালার চলে এসেছে। তো আমরা আর অল্প কিছু হিট দিয়ে নামিয়ে ফেলবো। তো আপনারা যারা প্রেশার কুকার ইউজ করবেন তাদের জন্য আরও সুন্দর হবে, আরও অল্প সময়ের ভিতর রান্না করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। চেষ্টা করেছি আপনাদের সুন্দরভাবে দেখানোর জন্য, কতটুকু ভালো লাগলো এই বিষয়টা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী যে কোনো একটি বিষয় নিয়ে আর রান্নার ভিডিও আপনাদের মাঝে দেব। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।